একদম কম বাজেটে যারা গাড়ি চান তাদের জন্য আজকে চমৎকার সুযোগ থাকবে। এই পাশে কিন্তু হাইস আছে, প্রবক্স আছে, এক্সিও আছে, রিজনেবল প্রাইসে আলহামদুলিল্লাহ বেশ কিছু গাড়ি কালেকশন আছে। যারা এলিয়ন চাচ্ছেন, এই পাশে 2014 মডেল একটা এলিয়ন আছে, খুবই দারুণ। টাকা ইনকাম করার জন্য যারা একটা প্রবক্স চাচ্ছিলেন, সাকসিড চাচ্ছিলেন, আজকে আমরা দিতে পারবো। হিউজ কালেকশন, একেবারে চমৎকার চমৎকার কালেকশন। এবং শোরুমটা কিন্তু অনেক বড় একটা শোরুম। এই যে দেখেন, এ হচ্ছে আর রহমান car hat, আর রহমান car hat। আর লোকেশন আমার ভাই বলে দেবেন ইনশাল্লাহ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম মনির ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই। তো রিজনেবল প্রাইসে সবসময় গাড়ি থাকে।
জি ইনশাল্লাহ সবসময় চেষ্টা করি যে বাজেট যার যাই হোক যাতে স্বপ্নটা পূরণ হয় আর কি।
আচ্ছা, অবশ্যই অবশ্যই
তো তার আগে আমি একটু লোকেশনটা বলে দিচ্ছি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবার বলছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই সাইনবোর্ড থেকে চাষাড়ার দিকে যে রোডটা গেছে এই রোডে মাত্র 1 কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার ঠিক পশ্চিম পাশে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান car hat। তারপর চিনতে সমস্যা হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর কেউ যদি গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান সেক্ষেত্রেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ সব ধরনের ফ্যাসিলিটি পাবেন। তাছাড়াও যদি আপনি মনে করেন যে আপনি একটা পুরাতন গাড়ি দিয়ে আমাদের কাছ থেকে একটা রিকন্ডিশন গাড়ি নেবেন, সেটাও কিন্তু পসিবল, সেটাও সম্ভব ইনশাল্লাহ।
সেটা সম্ভব। ওকে, এর এই পাশে রিকন্ডিশন গাড়ি আছে, হাইস আছে, হ্যাঁ এই পাশে একটা।
যে এই যে এই একটা আছে রিকন্ডিশন গাড়ি এক্সিও। এছাড়াও যদি আপনার পছন্দের কোনো রিকন্ডিশন গাড়ি, আপনার পছন্দের কোনো মডেল থাকে, আমরা সেটাও সরাসরি পোর্ট থেকে নিয়ে এনে দিতে পারবো। মাত্র 30% ডাউন পেমেন্টে আপনি গাড়িটা পারচেজ করতে পারবেন, আর বাকি টাকা হচ্ছে আপনার ব্যাংক লোন করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
Okay, thank you very much. খুবই চমৎকার চমৎকার সুযোগ আছে, সাথে থাকেন। এবং পেপারস কমপ্লিট গাড়ি আমরা 3-4 লক্ষ টাকা বাজেটও দিব ইনশাল্লাহ।
জি জি, এই এক্সিওটা দেখাই।
তাহলে ভাই আজকে প্রথম আমরা এক্সিও দিয়ে শুরু করি,
হ্যাঁ, এক্সিও 19-এর মডেল, রিকন্ডিশন গাড়ি, মাত্র 43,000 কিলো মাইলেজ, মাত্র 43,000 কিলো মাইলেজ।
রিকন্ডিশন গাড়ি। ওকে,
এখন পর্যন্ত নাম্বার প্লেট করা হয় নাই। ইনশাল্লাহ কেউ হচ্ছে নিলে এটা আমরা ইনশাল্লাহ সাথে সাথে নাম্বার প্লেট করে দিব।
এবং এটা কিন্তু লোন বা কিস্তির সুবিধা আছে কিন্তু, হ্যাঁ কিস্তির সুবিধা আছে।
এবং এটাতে কিন্তু পার্কিং, জি লোন বা কিস্তি সুবিধা আছে।
এটা হচ্ছে হাইব্রিড ইউনিটটা ভাইয়া, হাইব্রিড ইউনিট।
জি জি,
যদি কোনো ভাই চান যে না কিস্তিতে নেবেন, লোনে নেবেন, সেক্ষেত্রে
হাইব্রিড ছাড়াও যদি কেউ তেলের গাড়ি নিতে চায় সেটাও আমার কাছ থেকে নেওয়া সম্ভব। আপনি যে কোনো গাড়ি হচ্ছে ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন।
দেওয়া যাবে না। ওকে, নাম্বার ছাড়া গাড়ি, এটা হচ্ছে 19-এর মডেল না ভাইয়া?
জি, 19-এর মডেল, 19-এর মডেল এখন পর্যন্ত রেজিস্ট্রেশন হয় নাই। যে 2 পার্টের প্রজেকশন লাইট, হ্যাঁ, পুশ স্টার্টের গাড়ি, হাইব্রিড ইউনিট, এবং এটার অরিজিনাল মাইলেজ হচ্ছে মাত্র 43,000 কিলোমিটার।
43,000 কিলো চলা, 43, পুশ স্টার্ট কিন্তু, পুশ স্টার্ট, এসি টাচ, ঠিক আছে।
হ্যাঁ, 43,000 কিলো। জি, পুশ স্টার্টের গাড়ি। হ্যাঁ,
এটা ডাউন পেমেন্ট কেমন লাগবে ভাইয়া?
এটা মাত্র 7 লক্ষ টাকা হইলে আপনি এই গাড়িটা হচ্ছে আপনি নিতে পারবেন, বাকি টাকা ব্যাংক লোন করে দেওয়া যাবে।
7 লক্ষ টাকা না?
টোটাল প্রাইস আসবে 22,50,000 টাকা, মাত্র 22,50,000 টাকা।
22 লক্ষ 50। ওকে, এরপর কি থাকবে ভাইয়া?
এছাড়া যদি আপনি আমার কাছ থেকে এই যে নাম্বার প্লেট সহ এরকম গাড়ি নিতে চান সেটাও আমার কাছ থেকে পসিবল। এই যে ফিল্টার আছে, যারা অল্প টাকায় টাকা ইনকাম করতে চাচ্ছেন, হ্যাঁ ফিল্টার ছাড়া আমার কাছে প্রো বক্সও কিন্তু আছে, ইনশাল্লাহ ওইটাও দেখাবো। এই যে ফিল্টার 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালারের ইন্টেরিয়র, খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনে আছে।
প্রবক্স আছে,
এসি, ইঞ্জিন, গিয়ারবক্স 100% ভালো পাবেন।
কাগজটা 26 সাল 27 সাল কমপ্লিট, সিএনজি করা আছে 90 লিটার।
26 27।
এই গাড়িটা কিন্তু 90 লিটার সিলিন্ডার করা আছে।
আচ্ছা,
এবং ভিতরে এই যে দেখেন বিস্কিট কালার, খুব সুন্দর কন্ডিশনে আছে, বিস্কিট কালার, বেজ ইন্টেরিয়র করা, সিট কাভার থেকে শুরু করে সবকিছু কমপ্লিট এবং সিলিন্ডার করা আছে 90 লিটার।
বিস্কিট কালার, মাশাআল্লাহ।
আমি যদি একটু পিছনটা দেখা দিই তাহলে বুঝতে পারবেন, এই যে সিলিন্ডারটা, এই যে 90 লিটারের সিলিন্ডার, হ্যাঁ 90 লিটার সিএনজি করা আছে।
90 লিটার সিএনজি করা আছে। হ্যাঁ,
এবং এটা কিন্তু চারটা চাকা অ্যালোরিং স্বয়ং সম্পূর্ণ।
23 সিরিয়াল। দাম কেমন দিবেন এটা?
হ্যাঁ, এটার দাম থাকবে 11,20,000 টাকা মাত্র।
11.20।
এবং আমি কিন্তু এখানে কোনো গাড়ির দামই কিন্তু ফিক্সড বলি নাই, আপনারা গাড়ি দেখেন, মান যাচাই করেন, তারপর ইনশাল্লাহ দামাদামি করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই গাড়িটা সুন্দর লাগতেছে, এটা দিবে
ঠিক, এটা দেন টয়োটা রিফ্লেক্ট, টয়োটা রিফ্লেক্ট 97 মডেল, 2002 এর রেজিস্ট্রেশন।
টুটুল ভাই। ভালো আছেন ভাই? আসসালামু আলাইকুম। এটা অটো না ভাইয়া?
জি, অল অপশন অটো, 97 মডেল, 2002 এর রেজিস্ট্রেশন।
ওকে, খুবই সুন্দর একটা গাড়ি মাশাআল্লাহ। তেলের গাড়ি,
জি, তেলের গাড়ি, 97 মডেল, 2002 এর রেজিস্ট্রেশন, একেবারে ফার্স্ট পার্টি মালিক, নাম ট্রান্সফার করে টাকা দিতে পারবেন।
তেলের গাড়ি
আর রহমান কিন্তু সবসময় একটা কথাই বলে, আর রহমান car hat থেকে আগে নাম ট্রান্সফার পরে টাকা, এবং এটাও তার ব্যতিক্রম না।
মাশাআল্লাহ।
এই গাড়িটা হচ্ছে আপনার 97 মডেল, 2002 এর রেজিস্ট্রেশন। যাদের ছোট ফ্যামিলি এবং বাচ্চাদের যারা স্কুলে নিয়ে যেতে চাচ্ছেন বা স্কুল বা ঢাকা শহরের ভিতরে বা ছোটখাটো এলাকার ভিতরে ঘুরতে চাচ্ছেন, তাদের জন্য, যাদের ছোট ফ্যামিলি তাদের জন্য এই গাড়িটা। আর এটা নিয়ে কিন্তু আপনি লং ড্রাইভেও যেতে পারবেন, কোনো প্রবলেম নাই, ঠিক আছে।
লং ড্রাইভে যাওয়া যাবে। আচ্ছা,
আপনার এই যে হেডলাইটগুলো পাবেন অরিজিনাল এবং কালারটাও কিন্তু খুব সুন্দর ব্লু কালার।
খুব সুন্দর একটা কালার, খুব চমৎকার কালার।
হ্যাঁ, চারটা চাকা পাবেন, অ্যালোরিং স্বয়ংসম্পূর্ণ এবং অল অপশন অটো গাড়ি, তেলের গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, কাগজ 26 সাল 27 সাল কমপ্লিট। এটার দাম রাখছি আমরা মাত্র 5,20,000 টাকা। আজকের জন্য 4,90,000 টাকা, 4,90,000 টাকা।
4,90,000, অনলি 4,90,000 টাকা,
জি, 4,90,000 টাকা এই গাড়িটা নিতে পারবেন। তারপরে হচ্ছে আমার কাছে প্রোবক্স আছে, এছাড়া আমার কাছে এই যে টাটা ন্যানো আছে, এছাড়াও কম বাজেটের গাড়ি আছে। আমি একটু টাটা ন্যানোটা দেখাই। 15 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, কাগজটা রানিং ফেল আছে। 15 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, শুধুমাত্র তেলের গাড়ি, ম্যানুয়াল গিয়ারের গাড়ি। এবং এটাও কিন্তু যারা যারা ভাবতেছেন যে একটা বাইক কিনবো, বাইক না কিনে আমি বলবো এইগুলা কিনেন। বাইকে দুইজন উঠতে পারবেন আর এই গাড়িতে উঠতে পারবেন পাঁচজন।
5 জন।
জি, বাইক না কিনে আপনারা এগুলো কিনেন, বাইকের চেয়েও কম দামে কিনতে পারবেন ইনশাল্লাহ।
এটা পেপারস আপডেট ভাই।
পেপারসটা রানিং ফেল আছে, চাইলে আপডেট করে দেওয়া যাবে। এটা ফেল অবস্থায় 15 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, মাত্র 1,90,000 টাকা।
1,90,000,
জি, মাত্র 1,90,000 টাকা। একটা বাইকের থেকেও আমি মনে করি কম দাম আছে এটাতে।
1,90,000।
জি, 1,90,000।
আচ্ছা,
তাছাড়া এই যে আপনি যদি একটু বডি কিট স্বয়ং সম্পূর্ণ গাড়ি দেখতে চান, এই যে ক্যামরি ভিস্তা, একবারে বডি কিট স্বয়ং সম্পূর্ণ, অল অপশন অটো গাড়ি, অল অপশন অটো, পেপারসটা ফেল আছে, চাইলে আপডেট করে নিতে পারবেন।
অল অটো,
বডি কিট করা আছে, লো প্রোফাইল টায়ার, সিএনজি করা আছে, ফার্স্ট পার্টি মালিক, নাম ট্রান্সফার করে টাকা দিতে পারবেন। এবং এটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, সবগুলা গ্লাসও পেয়ে যাচ্ছেন অরিজিনাল, all option auto.
এটা all auto, all option auto.
জি, এটা আপনার পেপারসটা কমপ্লিট করলে এই গাড়িটার দাম আসবে 4,30,000 টাকা, আর ফেল অবস্থায় একেবারে কিনা দাম 3,30,000 টাকা।
3,30,000। আমার এক ভাই বলছে নিবো, কোনটা নিবেন ভাই? আপনি নক দিবেন, ভাইয়ের স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আপনি এখনো কথা বলতে পারবেন।
জি দেখেন আপনি ইনশাল্লাহ 3,30,000 টাকা মাত্র হচ্ছে পেপারসটা ফেল অবস্থায় 3,30,000 একেবারে কিনা দামে দিয়ে দিলাম।
3,000 দামে
তারপর হচ্ছে এই যে নির্বাচন কিন্তু আর বেশি দিন নাই, 4-5 দিন আছে সম্ভবত, আজকে 4 তারিখ তো আর মাত্র মনে হয় 7 দিনের মতো সময় পাবে। এই যে নির্বাচনের প্রচারণার গাড়ি, বা আপনারা চাইলে কিন্তু এটা পার্সোনাল ইউজও করতে পারবেন।
7-8 দিন, হ্যাঁ।
এলপিজি করা আছে, হ্যাঁ সানরুফ কমপ্লিট।
সানরুফ আছে,
এবং এই গাড়ির এত বড় গাড়ির ট্যাক্স কিন্তু মাত্র 25,000 টাকা।
25,000 টাকা ট্যাক্স।
জি, 25,000 টাকা ট্যাক্স।
লাইভটা সবাই শেয়ার করে দেন, যারা পেজে নতুন পেজটা ফলো দেন। আমরা আর Rahman car hat, Narayanganj signboard, Mahmudpur bus stand, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দিয়ে আসবেন। এই শোরুমে রিজনেবল প্রাইসে গাড়ি থাকে, হাইস, প্রোবক্স, নোয়া এই ধরনের গাড়িগুলো অ্যাভেলেবেল আছে, 110, 111 এবং এলিয়ন, এক্সিও, জিপ কোয়ালিটি বেশ কিছু গাড়ি কালেকশন আছে, অবশ্যই যোগাযোগ করবেন। ভাই এটার দাম কত চান?
এটা হচ্ছে, জি এটা হচ্ছে 4-এর মডেল, 5 7-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, নাম ট্রান্সফার করে টাকা দিতে পারবেন। সবগুলো গ্লাস অরিজিনাল, সানরুফ পেয়ে যাচ্ছেন এবং কাগজটা পাবেন 26 সাল 27 সাল কমপ্লিট। এটার দাম থাকবে মাত্র 9,20,000 টাকা, 9,20,000।
9,20,000,
এবং এটা কিন্তু 25,000 টাকা ট্যাক্সের গাড়ি।
অনলি 25,000 টাকা ট্যাক্স।
জি, তারপরে হচ্ছে আপনার এই যে সুজুকি আল্টো,
সুজুকি আল্টো,
জি নিউ শেপের গাড়ি, 15 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, ম্যানুয়াল গিয়ার।
গিয়ারটা ম্যানুয়াল,
জি, কাগজটা 26 সাল 27 সাল কমপ্লিট। হ্যাঁ, সুজুকি আল্টো ম্যানুয়াল গিয়ারের গাড়ি, 15 মডেল, নিউ শেপের গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, নাম ট্রান্সফার করবেন আগে, তারপর টাকা দিবেন। সবগুলো গ্লাস পেয়ে যাচ্ছেন অরিজিনাল। এটার দাম থাকবে মাত্র 4,30,000 টাকা, 4,30,000 টাকা।
4,30,000।
এবং এটা কিন্তু ছোট ফ্যামিলি যাদের, তাদের জন্য একেবারে আজকে কিন্তু অনেকগুলা গাড়ি আছে আমাদের, যাদের ছোট ফ্যামিলি বা বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়ার জন্য একটা গাড়ি দরকার, তাদের জন্য কিন্তু অনেক গাড়ি আছে আমার কাছে।
অনেক গাড়ি আছে আজকে, অনেক গাড়ি আছে, সাথে থাকেন, লাইভটা সবাই শেয়ার করে দেন। তাহলে এটা প্রাইস কত বললেন ভাইয়া?
4,30,000 টাকা, 15 মডেলের গাড়ি।
4,30,000,
জি, 15 মডেলের গাড়ি মাত্র 4,30,000 টাকা।
অনলি 4,30,000 টাকা।
জি, তারপরে হচ্ছে আপনার সিলেক্ট সেলুন করোনা, জি অল পাওয়ার 1500 এবং 91 মডেলের গাড়ি, এখন পর্যন্ত সবগুলো গ্লাস অরিজিনাল।
আচ্ছা, সিলেক্ট করো না, সিটগুলো অরিজিনাল,
জি, সিটগুলো অরিজিনাল, গ্লাসগুলো অরিজিনাল, সিএনজি করা আছে, 60 লিটার, একেবারে মানে কাগজটাও 26 সাল কমপ্লিট আছে, সিএনজি করা আছে, অল অপশন অটো গাড়ি, 1500 সিসি।
অল অটো। পেপারসটা ফেল আছে নাকি বড় ভাই?
পেপারসটা update, papers update, papers update.
Papers update
এটার দাম থাকবে মাত্র 3,50,000 টাকা। এবং চাকাগুলো কিন্তু খুব সুন্দর, অ্যালোরিং স্বয়ং সম্পূর্ণ, চারটা চাকা একেবারে পারফেক্ট আছে, ভালো আছে।
ভালো আছে।
তারপর হচ্ছে আপনার জি করলা,
জি করলা
জি, 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ভিতরটা পাবেন বিস্কিট কালার। এবং এটা কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন জি করলার যে শেপ, আপনার এসিটা পাবেন টাচ, হ্যাঁ, সিএনজি করা আছে 60 লিটার, গ্লাসগুলো অরিজিনাল পাবেন। এবং এটা কিন্তু 4-এর নিউ শেপের গাড়ি, নিউ শেপ করা।
New shape.
জি, নিউ শেপ, এই যে নিউ শেপের গাড়ি।
আচ্ছা, নিউ শেপের একটা জি করলা, বাম্পারও করা আছে, পেপারস আপডেট।
জি, নিউ শেপের জি করলা, পেপারস আপডেট, 26 সাল 27 সাল পেপারস আপডেট, গ্লাসগুলো পেয়ে যাচ্ছেন অরিজিনাল, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, নাম ট্রান্সফার করে টাকা দিতে পারবেন। এটার দাম থাকবে মাত্র 11,30,000 টাকা, 11,30,000 টাকা।
11 লক্ষ 30। ওকে,
এবং এই সবগুলা গাড়ি কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন।
আচ্ছা, এরপর আমরা একটা প্রোবক্স দিই।
জি, প্রোবক্স একেবারে টিন বডি, একেবারে টিন বডি, 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, সিলিন্ডার সিএনজি করা আছে 90 লিটার, একবার ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, চারটা চাকা অ্যালোরিং স্বয়ং সম্পূর্ণ।
এটা মডেলটা কত প্রিন্স ভাই? 4-এর মডেল, 10-এর দিকে আছে, সিলিন্ডার ফ্রেশ, সিএনজি করা, 4-এর মডেল একটা প্রোবক্স,
জি, এবং কোনো ধরনের প্রোবক্স সাধারণত এত ফ্রেশ সচরাচর মিলে না, একেবারে এই যে বক্স আকারে সিএনজি করা আছে 90 লিটার, প্রোবক্স সাধারণত এত সচরাচর এত ফ্রেশ মিলে না, খুবই ফ্রেশ আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত অরিজিনাল পাবেন। কাগজটা 26 সাল 27 সাল কমপ্লিট পাবেন, জিএল গাড়ি, হ্যাঁ, নাম ট্রান্সফার করে টাকা দিতে পারবেন। এটার দাম পড়বে 7 লক্ষ টাকা মাত্র, 7 লক্ষ টাকা।
7 লক্ষ টাকা, অনলি 7 লক্ষ টাকা।
জি, তারপর হচ্ছে আপনার টয়োটা রাম স্লাইড ডোরের গাড়ি, হ্যাঁ, আপনার এই এক দরজা কিন্তু পাওয়ার থাকবে,
Wonder power sliding door,
sliding door, এক দরজা পাওয়ার,
beige interior,
জি, বেজ ইন্টেরিয়র। এবং এটা কিন্তু 1500 সিসির গাড়ি, সবগুলো গ্লাস পেয়ে যাচ্ছেন অরিজিনাল, এলপিজি করা আছে, পার্সোনাল ইউজের গাড়ি, সেনাবাহিনীর গাড়ি, সেনাবাহিনীর অফিসার ইউজ করত।
সেনাবাহিনীর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই যে দেখেন মাশাআল্লাহ, 1500 সিসি কিন্তু, 1500 সিসি এলপিজি করা।
জি, 1500 সিসি এবং ভিতরে কিন্তু বিস্কিট কালার।
এই যে ল্যাপটপ সবাই
আর এই গাড়িটার সবচেয়ে একটা মজার ব্যাপার হচ্ছে, এই গাড়িটা আপনি এক্স করোলার যাবতীয় যত পার্টস আছে এই গাড়িটায় ইনস্টল করতে পারবেন, মানে এক্স করোলার পার্টস ইউজ করতে পারবেন সেম।
সেম সেম সেম,
জি, এবং এটা হচ্ছে আপনার এই যে হেডলাইটগুলো পেয়ে যাচ্ছেন অরিজিনাল, 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 26 সাল পেপারস কমপ্লিট। এটার দাম পড়বে মাত্র 9,30,000 টাকা, 9,30,000 টাকা, এক দরজা পাওয়ার আছে।
9 লক্ষ 30। আচ্ছা, ওয়ান্ডার পাওয়ার 9,30,000 টাকা।
জি, তার পাশাপাশি আছে একটা ফিল্টার,
ওকে, আরেকটা ফিল্টার দেখাই,
এক্স ফিল্টার, 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, সবগুলো গ্লাস পাবেন অরিজিনাল,
খুবই সুন্দর
হেডলাইট থেকে শুরু করে গ্লাস যত যাবতীয় যত গ্লাস আছে সব অরিজিনাল। পেপারসটা 26 সাল 27 সাল কমপ্লিট, সিএনজি করা আছে 60 লিটার, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, আগে নাম ট্রান্সফার পরে টাকা দিবেন। একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট বলতেই নেই,
মাশাআল্লাহ, বড়টা ফ্রেশ আছে। হ্যাঁ,
একেবারে সম্পূর্ণ ফ্রেশ, চিন বডি গাড়ি।
এই যে ভিতরে ইন্টেরিয়র দেখেন, সিটগুলা কিন্তু কাভারগুলো নতুন লাগানো আছে। লাইভটা সবাই শেয়ার করেন।
জি,
আমরা আর রহমান car hat, Narayanganj signboard, Mahmudpur bus stand শোরুমে 1 লক্ষ 2,90,000 টাকা পেপারস কমপ্লিট গাড়ি আছে। যারা কম বাজেটের ভিতরে পেপারস কমপ্লিট গাড়ি চাচ্ছেন, আজকে লাইভটা কন্টিনিউ করেন। ভাই, এটার দাম কত চাচ্ছিলেন?
9-এর মডেল, 14 রেজিস্ট্রেশন, কাগজ 26 সাল 27 সাল কমপ্লিট, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, এটার দাম থাকবে 13,80,000 টাকা মাত্র, 13,80,000।
13 লক্ষ 80। ওকে,
তারপরে এখানে আমার কাছে সাকসিড আছে, এই সাকসিডটা আছে,
আমরা কিন্তু হাইস দেখাই নাই, হাইসও আছে, সাথে থাকেন।
হাইসও আছে, ইনশাল্লাহ দেখাবো। জি, 5-এর মডেল, এই যে এটা 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 26-26 পেপারস কমপ্লিট।
হাইস আছে, সাথে থাকেন।
এটা হচ্ছে সাকসিড, প্রোবক্স সাকসিড, 90 লিটারের সিলিন্ডার করা আছে, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, নাম ট্রান্সফার করে টাকা দিতে পারবেন।
সাকসিড সিএনজি করা আছে। হ্যাঁ মাশাআল্লাহ।
জি,
এটা দাম কেমন দিবেন?
এটার দাম থাকবে 7,50,000 টাকা, 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 7,50,000।
7,50,000, অনলি 7,50,000 টাকা।
তারপরে এই পাশাপাশি আছে এলিয়ন, একেবারে রং থেকে শুরু করে সবকিছু অরিজিনাল, গ্লাস বলেন রং বলেন যা আছে যাবতীয় যত কিছু আছে সবকিছু অরিজিনাল।
এলিয়ন, ওকে,
14-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, এবং এটা কিন্তু প্রজেকশন লাইট, টু পার্টের প্রজেকশন লাইট আসছে, ভিতরটা খুবই ফ্রেশ।
14 মডেল, মাশাআল্লাহ,
হ্যাঁ, সিএনজি করা আছে, সিকোয়েন্সিয়াল সিএনজি, একবারে উন্নত মানের সিএনজি, এবং এই ব্যাকডালাটা পাওয়ার থাকবে।
সিরিয়াল 28, ব্যাগডালা পাওয়ার।
জি, ব্যাকডালাটা পাওয়ার থাকবে, অটোমেটিক রিমোটে খুলবে।
আচ্ছা, লাইভটা সবাই শেয়ার করেন, কে কোথা থেকে লাইভ দেখতেছেন জানাবেন। প্রবাসী ভাইরা কি আজকে আমাদের সাথে জয়েন করছেন কিনা সেটা ইনশাআল্লাহ জানাবেন। এটা হচ্ছে মাল্টি ফাংশনাল পুশ কন্ট্রোল এবং এসি সফট টাচ পাবেন।
জি, এটার দাম থাকবে 22,80,000 টাকা মাত্র।
দাম কেমন চাচ্ছিলেন ভাইয়া? 22.80।
জি, 22,80,000 টাকা।
আচ্ছা, একটা হাইস দিব যেটা আপনি লোনে বা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
জি, এই যে হাইস, জি, 19-এর মডেল, 19 সরি 21-এর মডেল।
মডেল 19, 21, 21-এর মডেলের হাইস ডাবল পজিশন লাইট, এবং হচ্ছে নতুন গাড়ি কিন্তু, রিকন্ডিশন গাড়ি।
জি, 21-এর মডেল, এবং একবারে রিকন্ডিশন গাড়ি। এই যে গ্লাসটা কিন্তু ব্ল্যাক, অরিজিনালি ব্ল্যাক, এবং অরিজিনাল ডুয়েল এসির গাড়ি কিন্তু এটা।
এই যে দেখেন, আর ওগুলা জাপান থেকে এভাবে আসে, একটু দেখাই দিই। এগুলো আসলে সিটগুলো রাখা আছে, এগুলা বাইরে সেট আপ করে দিবেন না ভাই?
জি জি, সেট আপ করে দিব, সেট আপ করে দিব, রেজিস্ট্রেশন করে দিব ইনশাল্লাহ।
এটা বাইরে নিজেরা সেট আপ করে দিবেন, ঠিক আছে। অ্যান্ড্রয়েড মনিটর সহ 85,000 কিলো চলা, 85,000 কিলো চলা একটা জিএল হাইস।
এবং অরিজিনাল মাইলেজ কিন্তু 85,000 কিলো, 85,000 কিলো। জি, এবং এটা কিন্তু এই যে আপনি দেখেন original black to black dual এসির গাড়ি, অরিজিনাল ডুয়েল এসির গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি আমি পিছন সাইডটা একটু খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন এখন পর্যন্ত।
হ্যাঁ ভাইয়া, যদি গাড়ি লাগে আপনি ফোন দিতে পারেন, কি গাড়ি লাগবে বা কেমন বাজেটে গাড়ি চাচ্ছেন অথবা কি পারপাসে ইউজ করবেন, আপনারা ভাইয়ের সাথে ডিসকাস করলে হয়তো বা আপনি একটা গাড়ি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ওকে, একটা জিএল হাইস 2021-এর মডেল না ভাইয়া?
জি, 21-এর মডেল।
21-এর মডেল জিএল হাইস। এই গাড়িটা কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে আমরা এটা জানবো ভাইয়ের কাছে, হয়তো বা 10 লক্ষ 11 লক্ষ নাকি?
এই গাড়িটা মাত্র 11,10,000 টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি এই গাড়িটা নিতে পারবেন। বাকি টাকা লোন করে দেওয়া যাবে, ব্যাংক লোন করে দেওয়া যাবে।
11,10,000 টাকা,
টোটাল দাম আসবে 37 লক্ষ টাকা, 37 লক্ষ টাকা একেবারে।
37 লক্ষ টাকা।
আপনি এছাড়াও যদি এরকম কোনো গাড়ি আপনার পছন্দ থাকে যে আমি জিএল নিব না সুপার জিএল নিব বা ডিএক্স নিব, সেটাও কিন্তু আমরা আয়না দিতে পারবো, কোনো সমস্যা নেই। প্রত্যেক
ওকে, সমস্যা নাই। নতুন গাড়ি আপনারা যে গাড়িটাই লাগে না কেন, নতুন গাড়ি যদি কোনো ভাই লোনে বা কিস্তিতে নিতে চান, ভাইদের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আর গাড়ি কিন্তু পুরাতন গাড়ি যারা কিনবেন, ভাই একটা কথা সবসময় বলে যে নাম ট্রান্সফার করে গাড়ি কিনবেন।
মাত্র
আমি বলি ভাই আমার সাথে যোগ করে বলেন যে নাম ট্রান্সফার আগে পরে টাকা।
জি পরে টাকা। তারপর হচ্ছে ভিটস, জি, 8-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, 26 সাল পেপারস কমপ্লিট, 26 সাল পুরাটা পেপারস কমপ্লিট পাবে, তেলের গাড়ি, অল অপশন অটো গাড়ি।
টয়োটা ভিটস অল অটো না?
জি, অল অপশন অটো, তেলের গাড়ি, শুধুমাত্র তেলের গাড়ি, 1000 সিসি,
সিসি কত ভাইয়া? 1000 সিসি তেলের গাড়ি। কালারটা খুবই সুন্দর, ব্ল্যাক এবং সাইড বাম্পারও করা আছে, হ্যাঁ, সামনে পিছনে বাম্পার করা আছে।
ব্ল্যাক কালার। জি
অনেক ভাই বলতেছে গাড়ি আমার একটা লাগবে, আমারও ভাই একটা গাড়ি লাগবে।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ আসেন।
অনেকে বলতেছে আজকে গাড়ি লাগবে।
আপনারা এতটুকু বলতে পারবো।
এই শোরুমটা হচ্ছে, ভাইদের শোরুমটা হচ্ছে এমন একটা শোরুম, সবার জন্য গাড়ি থাকে।
জি
এটা আমার 37 লাখ থেকে শুরু করছে আজকে, না ভাই?
জি জি, শুধু 37 না, আপনি যদি মনে করেন যে আপনার আপডেট মডেলের প্রিমিও বা এলিয়ন বা যে কোনো গাড়ি আপনার রিকন্ডিশন গাড়ি লাগবে, আপনাদের সেটাও দেওয়া সম্ভব।
37 লাখ টাকা থেকে শুরু করে এবং দুই, আর এই শোরুমে সব বাজেটের গাড়ি থাকে, 3 লাখ 4 লাখ থেকে শুরু করে 5 লাখ 10 লাখ 12 লাখ 14 লাখ অ্যাভেলেবেল গাড়ি থাকে। এলিয়ন, প্রিমিয়াম, এক্সিও ভ্যারাইটিস আইটেমের গাড়ি থাকে। আপনারা শোরুম ভিজিট করতে পারেন অথবা ভাইদের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন।
যে 8-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, কাগজ 26 সাল পুরোটা কমপ্লিট পাবে, তেলের গাড়ি, অল অপশন অটো গাড়ি, দাম থাকবে মাত্র 7,80,000 টাকা।
7 লক্ষ 80। আমার এক ভাই দাম জিজ্ঞেস করছে, কোন গাড়িটার দাম ভাইয়া?
7,80,000 টাকা।
টোনাটুনি ভাই, কোন গাড়িটার দাম জিজ্ঞেস করছেন অবশ্যই জানাবেন। এটা দিচ্ছিলাম ভাইয়া
জি, তারপর হচ্ছে এই যে বডি কিট স্বয়ংসম্পূর্ণ একটা টিআই কেরিনা।
কে কেড়ে না,
জি, টিআই কেরিনা, 97 মডেল, 2002 রেজিস্ট্রেশন, অল অপশন auto, 1500 CC, paper 26 সাল 27 সাল কমপ্লিট,
papers update 26-27 কমপ্লিট, সিএনজিও করা না, এবং এটা কিন্তু বডি কিট করা, দেখছেন বডি কিট করা আছে, খুবই দারুণ একটা গাড়ি, হ্যাঁ অসাধারণ একটা গাড়ি,
সিএনজি করা, বডি কিট করা আছে। জি, একবারে tin body,
AC engine gear সব ওকে।
সব কিছু আলহামদুলিল্লাহ ভালো আছে। 97 মডেল, 2002 রেজিস্ট্রেশন,
এটার দাম কত চান ভাইয়া?
এটার দাম থাকবে মাত্র 7 লক্ষ টাকা। পেপারস কমপ্লিট, 7 লক্ষ টাকা, নাম ট্রান্সফার করে টাকা দিবেন, আগে এক টাকাও লাগবে না।
7 লক্ষ টাকা। আচ্ছা, আজকে একটা জিনিস কিন্তু আমরা মিস করতেছি, যেটা নোয়া নাই।
জি
অনেক ভাই নোয়ার জন্য আজকে নক দিছে, নোয়ার কালেকশন আজকে খুব একটা নাই।
জি, ইনশাল্লাহ নেক্সট লাইভ ইনশাল্লাহ পেয়ে যাবেন নোয়ার কালেকশন, চলতেছে কালেকশন।
আচ্ছা ওকে, এই যে RAV4, cherry RAV4
cherry RAV4 নোয়া আসলে আমার কাছে 7-8টা ছিল, মানে সব বিক্রি করে ফেলছি।
সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
জি
আমরা দেখছি কেয়ারফোর্টের অনেকগুলো ছিল, এক্স নোয়া ছিল, স্কোয়ার নোয়া ছিল, এগুলো আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে।
জি
হ্যাঁ, এটা হচ্ছে অল অটো সানরুফ সহ cherry RAV4 beige interior,
জি, cherry RAV4, cherry RAV4 beige interior, 13 model, 14তে registration, ভিতরটা পাবেন বিস্কিট কালার, এলপিজি করা আছে, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। হ্যাঁ, একেবারে সেম টয়োটা RAV4-এর মতো। এটা কিন্তু টয়োটা RAV4 না, এটা হচ্ছে আপনার চেরি RAV4, যেটা হচ্ছে আপনার কোরিয়ান যেটা আর কি।
cherry RAV4 Korean না,
জি, সানরুফ থেকে শুরু করে সবকিছু একেবারে RAV4-এ যা যা যাবতীয় যত ইয়ে আছে সবকিছু কিন্তু এটাতে পাবেন।
টায়ারগুলো ভালো আছে আলহামদুলিল্লাহ,
ট্রায়াল থেকে শুরু করে আপনার এই যে হেডলাইট পাবেন অরিজিনাল, রং অরিজিনাল, বিগো বাম্পার, সানরুফ, ফুড স্টেপ, তারপর রুফবার, পার্কিং সেন্সর, সবকিছু অ্যাভেলেবেল আছে।
বিগো বাম্পার লাগানো আছে।
এটা হচ্ছে আপনার 13 মডেল, 14-তে রেজিস্ট্রেশন, কাগজ 26 সাল 27 সাল কমপ্লিট, এর দাম থাকবে 12,20,000 টাকা।
প্রাইস কত চান? 12-20।
জি, 12,20,000 টাকা। আমি একটা ট্রেনিং কার দেখাই। হ্যাঁ, এই যে 90,
90।
জি, ট্রেনিং কার,
সিএনজি করা আছে,
সিএনজি করা আছে।
ড্রাইভিং শেখানোর জন্য একটা চমৎকার গাড়ি,
জি, ড্রাইভিং শেখানোর জন্য ম্যানুয়াল গিয়ারের গাড়ি, 90, সিএনজি করা আছে, একেবারে সস্তায় কিনা দামে, দাম থাকবে মাত্র 1,35,000 টাকা।
1.35।
জি, আরেকটা সাকসিড আছে, এটাও একটু দেখা দিই।
শোরুমের লোকেশনটা বলে দেয়, এটা হচ্ছে Narayanganj signboard, Narayanganj signboard, Mahmudpur bus stand ঠিক পাশে আপনাদের শোরুমটা পেয়ে যাবেন। ওকে, রুহুল আমিন, রুহুল আমিন ভাই, ওয়ালাইকুম আসসালাম।
সাকসিড,
রুহুল আমিন ভাই, thank you very much সাথে থাকার জন্য।
সাকসিড এটা এখনো ওয়াশ পলিশ কোনো কিছু করি নাই, একটু কাজ আছে বাকি, এটা আমি কমপ্লিট করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, মডেল কত পালি শুধু বলে দেন।
চারের মডেল, 9 রেজিস্ট্রেশন, সাকসিড, প্রোবক্স সাকসিড, সিএনজি করা আছে, 90 লিটার, একেবারে কাগজ 26 সাল 27 সাল complete, AC, engine, gear box সবকিছু ভালো আছে, টুকিটাকি কাজ আছে, সেটা আমি কমপ্লিট করে দিব। এটার দাম থাকবে মাত্র 6,80,000 টাকা,
6 লক্ষ, 6 লক্ষ 80।
6,80,000 টাকা। জি,
Okay okay okay, thank you very much. আচ্ছা, ও 16 বিটসের সিরিয়ালটা কত?
বিটসের সিরিয়ালটা হচ্ছে আপনার 11 সিরিয়াল মনে হয়।
16 নাকি?
জি, 11 সিরিয়াল,
9
11 36 45।
16। আচ্ছা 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 আচ্ছা, ওকে ভাই, আসলে ফোন দিবেন, হ্যাঁ, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন। এই যে পাশে টয়োটা বিটস, আসার আগে ফোন দিবেন, সমস্যা নাই। আর মোটামুটি আমরা গাড়িগুলো ইনফরমেশন দিচ্ছি। বড় ভাই, ঠিকানা আরেকবার বলে দেন।
জি, এছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে আপনি যে কোনো গাড়ি নতুন রিকন্ডিশন যে কোনো গাড়ি মাত্র 30% ডাউন পেমেন্টে, বাকি টাকা ব্যাংক লোনে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হোক সেটা হাইএস, প্রোবক্স বা এলিয়ন, প্রিমিও, ফিল্টার, এক্সিও, যে কোনো গাড়ি আপনি আমার কাছ থেকে, বা নোয়া, স্কয়ার, যে কোনো গাড়ি আপনারা কিন্তু আমার কাছ থেকে 30% ডাউন পেমেন্টে নিতে পারবেন। আর আমাদের ঠিকানাটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসবেন, এই সাইনবোর্ড থেকে চাষাড়ার দিকে যে রোডটা গেছে এই রোডে মাত্র 1 কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার ঠিক পশ্চিম পাশে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান car hat. তারপরও চিন্তা সমস্যা হলে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর কেউ যদি গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, সেই সুযোগ সুবিধাও কিন্তু আমাদের কাছে আছে। এমনকি আপনি যদি আপনার পুরাতন কোনো গাড়ি থাকে, এই গাড়িটা দিয়ে কিন্তু আপনি আমাদের কাছ থেকে রিকন্ডিশন গাড়িও নিতে পারবেন, সেই সুবিধাও আছে।
ওকে, সবাইকে ধন্যবাদ ধৈর্য ধরে লাইভ দেখার জন্য। Business 99-এর সাথে থাকলে অবশ্যই আপনার স্বপ্ন একদিন পূরণ হবে, কারণ আমাদের পেজে আমরা সব বাজেটের গাড়িগুলো দেখানোর চেষ্টা করি।
জি জি
সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসার আগে একটা ফোন দিয়ে আসবেন।
জি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফিজ।